নমস্কার সকল দর্শক বন্ধুদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে গাছে প্রচুর পরিমাণে এই জাতীয় মিলিবাগের আক্রমণ হচ্ছে, বিশেষ করে জবা গাছ বা অন্যান্য গাছে, কিন্তু আপনারা কিছুতেই দমন করতে পারছেন না। কিভাবে দমন করবেন সেটাই আজকে আপনাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো বলে রাখি, এই মিলিবাগ কিন্তু এই সময়টা বিশেষ করে যখন একটু টেম্পারেচার কম থাকে, মানে এই যে বর্ষার সময়, এই সময়টাতে কিন্তু এটার আক্রমণ বেশি হয় আর শীতকালেও দেখতে পাওয়া যায়। তো এইটা আক্রমণ থেকে আমাদেরকে এই গাছটাকে বাঁচাতে গেলে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে কীটনাশক গাছে স্প্রে করব। কী কীটনাশক স্প্রে করি আপনাদের চলুন দেখাই। তো আপনারা দেখুন, এখানে আমি যেটা ব্যবহার করছি এটা হচ্ছে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন, এই দুটো একসঙ্গে কম্বিনেশন করে তৈরি। এটার নাম হচ্ছে অগ্নি, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। তো এটা হচ্ছে মেন কম্পোজিশন সাইপারমেথ্রিন আর ক্লোরোপাইরিফস। এটা প্রতি লিটার জলে দু এম এল পরিমাণ নিয়ে আমরা স্প্রে করব। এখানে দেখুন আমি অলরেডি মিশিয়ে নিয়েছি। এটা জলে মেশানোর পরে একদম এরকম সাদা রঙের হয়ে থাকে। যখন স্প্রে করবেন তখন কিন্তু আস্তে আস্তে করলে হবে না, জোরে ফোর্সে এর গায়ে মারতে হবে। দেখুন আমি কিভাবে করছি। এইভাবে জোরে স্প্রে করলে কিন্তু আস্তে আস্তে এর পুরো বিক্রিয়াটা নষ্ট হয়ে যাবে এবং আপনাদের এই যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, এই সাদা যে মিলিবাগগুলো, এগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আপনি দেখুন কিভাবে আমি স্প্রেটা দিচ্ছি। এরকম জোরে ফোর্সে কিন্তু দিতে হবে। এতে মিলিবাগের গায়ের যে সাদা পাউডারটা রয়েছে ওটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে আর প্রচুর পরিমাণে কিন্তু ফুল গাছে আসবে মিলিবাগগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেলে, আর এই ফুলগুলো কিন্তু ফলেও পরিণত হবে। তো এইভাবেই আপনারা মিলিবাগকে দমন করতে পারেন খুব সহজেই।